সন্তান আসে না, যা হোক একটা সন্তান এসে আল্লাহ আমার মার বড় শখ, আমার স্ত্রীর গর্ভে প্রথম যে পুত্র সন্তান রইব এটা যেন একটা ফুত হয়। কি হয়? ফোলা আর কি ফুত হয়। আল্লাহ যদি আমার স্ত্রীর গর্ভ থেকে একটা ছেলে সন্তান হয়, আল্লাহ আমি তোমার একটা খাস বান্দা আমলওয়ালা বান্দারে একবেলা ভাত খাবাম, নিয়ত করছে। ভাগ্য নির্মম পরিহাস, ওই বেটার বউয়ের ঘরের ভিতরে ফুত আর হইছে না, কি তৈছে মাইয়া। নিয়ত করলাম আল্লাহর একটা খাস বান্দারে খাওয়ামু, একটা যদি ফুত হয়, ফুত হইছে না। এবার নিয়ত করছে আল্লাহ এবার যদি আমার একটা ফুত হয়, এবার আমি তোমার পাঁচজন আল্লাহর খাস বান্দারে ভাত খাবো। এবারও তার ভাগ্য এমন খারাপ, নসিব এমন খারাপ, এবারও আর ফুত হইছে না, হইছে কি মাইয়া। চিন্তা করছে যা বালা নিয়ত করছি যেহেতু হইছে না, এবার নিয়ত করছে আল্লাহ এবার যদি আমার একটা ফুত হয় তাহলে আমি একটা শয়তানরে একবেলা ভাত খাওয়াবো। মানে আমরা যে মানুষ নামের শয়তান হয়ে রয়েছি, আমরা যে মানুষ নামের শয়তান হয়ে রয়েছি, এটার প্রমাণ নেন। হ্যাঁ, তো ভাগ্যবশত দুইবার আর ফুত হয়েছে না, এ শয়তানরে খাওয়াইব নিয়ত করে না, তার ঘরে ফুত হয়ে গেছে। এখন চিন্তা ফিরে গেছে, কাম তো শেষ। মানুষ না ভাইতাম নামাজি কোনো বান্দারে মসজিদের সামনে তাই ধরে না খাওয়াইতাম, আমি শয়তান ভাই কই, কারণ মানত করছি, মানত তো পূরণ করতে হইব। কথা কয় না, কথা কয় না, ঠিক আছে না, ঠিক আছে না? মানত করছি, মানত তো পূরণ করতে হইব। আমি ওয়াজে গেছি সেই এই মুর্শিদাবাদে, হ্যাঁ না যাও নে, এক বেড়া আমার কাছে তিরিশ হাজার টাকা মানে রুপি আইনা আমার দিয়া কো, হুজুর আমার মা আরো দুই বছর আগে আপনার ওয়াজ শুনা নিয়ত করছে আপনার মাদ্রাসার ফোলা ফাইনাল লেগে টিয়া দিব, আমার মা গেছে মইরা, হুজুর এই টাকা আমার মার হক থেকে আমি আপনারে দিছি, আপনি আপনার মাদ্রাসার ফোলা ফাইনালে কিছু কইরা দিয়েন। কয় বছর আগে? তিন বছর আগে। আমি কি আরে সাংঘাতিক অবস্থা, এমন বহুত আছে, বহুত। এ রমজান মাস আসে কত মানুষ আপনাদের এই যে ধর্মনগর, এরপর এই যে আসামের হাইলাকান্দি টাইলাকান্দি থেকে বহুত মানুষ আমার মাদ্রাসা পোলাপাইন লেগে চাউল পাঠায়, এই টাকা ওই টাকা পাঠায়, বুঝতে পারছে? এটা একটা বরকত। এবারে চিন্তা করছে আমি যে নিয়ত করে লেছি, কারণ আমার নিয়তটা আমি কেমনে পূরণ করি। গেছে বিপদে পড়ে মসজিদের ইমাম সাহেবের কাছে। আমরা তো বিপদে পড়লে ইমাম সাহেবের কাছে আই নাকি, মোটামুটি মানে আজান দল লাগবো, বাচ্চা হয়েছে তো হুজুর কাছে আইয়ে, মা বাপ মরে গেছে হুজুর মাইকে একটু কন্যা, হুজুর গোসলটা তো করানো তখন আইয়ে, কিন্তু ঘরে যখন মুরকাটা রান্ধে তখন আর মনে থাকে না। কিটা কথা কন না কেন? ঠিক আছে না? বেতন কত? হুজুর হুজুরের বেতন কি বেশি দেওয়ান লাগে? তারা আল্লাহর কাম করে, দুই তিন হাজার দিলে পাঁচ হাজার দিলে চলে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে মসজিদ কমিটিটা হুজুর আর যে বেতনটা কম দেয়, আল্লাহ নিয়ে এদেরকে জালেমের কাতারে দাঁড় করায়। আপনি দৈনিক কি একটা ইমামের জন্য পাঁচশো টাকা বেতন নির্ধারণ করলেন না? দৈনিক একটা বেতন ইমামের জন্য পাঁচশো টাকা বেতন নির্ধারণ করলে তো সর্বনিম্ন একটা ইমাম, একটা মুয়াজ্জিন পনেরো হাজার টাকা বেতন পাওয়ার কথা। কথা কয় না কেন?
আয়া ফাইলে আপনার ভারতের হুজুরা পাইব, আপনি কে মসজিদের হুজুর? এই ফেসা ফেলাই দিবেন আপনি, এত মনে করবেন আপনি আমরা শিখে টিকে এনে আনছেন। ভাই সাহেব এবার লোক আমার দেহাটা হয়েছে না, ঘরে একবার দিয়ে শুধু মুসাফা করে হয়েছে, এবার ডাক দিয়ে আমি মুসাফা করছি। ইয়া, এবার আমার কইসা টইসা না চাই না। আবার ইমামের বেতন বাড়বে না কমবে? হুজুরারে দিলে কি কমে না বাড়ে? আল্লাহ আলাদাভাবে বরকত বাড়াই দিব, আল্লাহ আরো দক জোরে কোন আমিন। তে বিপদে গেলে পড়ে গেছে হুজুরের কাছে, হুজুর সিনিয়র তো করছিলাম এমনি এমনি দুইবার, কিন্তু আল্লাহ কাম করছে না, কিন্তু শয়তানরে খাওয়ামু কহনে আল্লাহ আমারে দিছে, হুজুর আমি কি করতাম কন তো? তো হুজুর কইছে শোনো, মসজিদের দরজা আজকে থেকে দাঁড়াইবা একটানা তিন দিন। কয়দিন? তিন দিন। যেটারে দেখবা দেরি করে মসজিদে তাড়াহুড়া করে আসে, দেরিতে তাড়াহুড়া করে আইয়ে। অনেকে আসে না দেখবেন খুতবার আগে দিয়া মা গো নামাজ ছুটতে দেবো কি তাড়াহুড়া করে মসজিদে আইয়ে, আসেনি? যেটারে দেখবা তাড়াহুড়া করে দেরিতে মসজিদে আসে আর সবাই আগে বাইরে যা। এটা তিন দিন যদি এক লোকের দেখো তাহলে মনে করবে এটাই শয়তান। এটা কি শয়তান? আল্লাহর রহমতে এবার তিন দিন মসজিদে এনে ওই এনে দাঁড়াইছে, কোনটা দেরিতে ঢুকে এটা চা আর কোনটা আগে বাইরে চা। তিন দিন ছাইয়া দেয় এটা ঢুকে, এটা তার চাচা, এটা তার কি চাচার লগে তার সাত বছর একটানা ঝগড়া। কেমনে দাওয়াত দেয়? নিজের বউরে দিয়ে দাওয়াত দিয়েছে, কাকা আজকে বিকেলে দাওয়াত। হ্যাঁ, দাওয়াত টাওয়াত খাওয়ানোর পরে অন খবর নিয়ে দেখে তার চাচা তো আসলে এক কমের ফাঁফি না, তার চাচা যেমন মসজিদে দেরি করে যায় তাড়াতাড়ি বাইরে হয়, তার চাচার আরেকটা খাইছে দিল, তার চাচা সুদে টাকা লাগা। কেমনে লাগা? আমরা এলাকাতে আসিনি ডি সুদ খা নাইও, দশ হাজারে মাসে এক হাজার দেওয়ান লাগে না। ইস, এটির কি ফিটাটা ফিটবো কবরে গেলে এটি নিজেও জানে না। একটা সুদখুরের সাথে আল্লাহ কুকুররে অনেক বেশি পছন্দ করে, একটা সুদখুরের সাথে আল্লাহ কুকুররে অনেক বেশি পছন্দ করে। তো ভাই সাহেব, যারা সুদখোর, যারা সুদ খান, ফরের টাকা খান, টাকা দিয়ে টাকা বাড়ান, চিন্তা করেন না, আপনার জন্য কবরে আছে আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। এমন ফিটা ফিটবো মচ্ছেরও এমনি বাড়ে না, এমন বাড়া বাড়বো। কথা কন ঠিক কিনা? আল্লাহ এমন হারাম কাছ থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে কন আমিন। যেই কথার মধ্যে ছিলাম, আল্লাহর বান্দা বলে নামাজে দাঁড়াইছি, ফেরেশতারা এই কথা বলার পরে চিন্তা পড়ে গেলাম, পিছনে ফিরা কই ফেরেশতারা, এ ফেরেশতারা তোমরা যে কথা বললা কারণ কি? বলে তুমি যে তিন মাস আগে মদিনা থেকে রওনা দিছ, মদিনা থেকে আসার সময় খেজুর কিনছিলা দুই তোলা। বলে হ্যাঁ। ওইখান থেকে দুইটা খেজুর খাইছিলা, দুই তোলা খেজুরের দাম দিছ, কিন্তু দুইটা খেজুরের দাম দিছ না। আল্লাহর কসম, এটা ফরের হক, এটা হাক্কুলি বাত, বান্দার হক খাওয়ার কারণে আমার আল্লাহ আজকে তিন মাস তুমি নামাজ পড়ো ঠিক, তোমার কোনো ইবাদত কবুল করে না। আসমান এবং জমিনের মধ্যে এগুলা ঝুইল্লা রইছে। তো চিন্তা করবেন, যারা ফরের হক খায় এরার ইবাদত কবুল হয় না, আসমান এবং জমিনের মাঝখানে ঝুইল্লা থাকে। কারণ হইল এরা মানুষের হক যে খাইছে, মানুষের থেকে মাফ লইছে না।
ওই বান্দা কয় তাহলে তো আমার ইবাদত এবার এটা মাফ করাইতে হইব। আবার তিন মাসের রাস্তা পাড়ি দিয়া গেছে, বাড়ির মধ্যে মক মদিনা শরীফে যাইয়া দেখতেছে ওই দোকানের মধ্যে ওই লোক নাই যে থেকে খেজুর কিনছে। একটা ছেলে বসে আছে, জিজ্ঞাসা করে, বাবা আপনি কে, আপনার পরিচয় কি? বলে যে ব্যক্তি দোকানের মালিক ছিল, আমি দোকানের মালিকের ছেলে। ও বাবা আপনি যে মালিকের ছেলে, এখন আপনার কাছে আমার একটা কথা, আমি অনেক তিন মাস আগে আপনার বাবার কাছ থেকে আমি দুই তোলা খেজুর কিনেছি, কেনার আগে দুইটা থেকে দুই টুকরি থেকে দুইটা খেজুর খাইছি, আমি দুই তোলার দাম দিছি কিন্তু দুইটা খেজুরের দাম দেই নাই। এখন আমি যদি মাফ না নেই আল্লাহ তো আমার এবাদত কবুল করতো না। বাবা রে আমার দুইটা খেজুরের দাবি কি তুমি মাফ করবানি? ওই ছেলে ডাক দিয়া কয় কেমনে মাফ করতাম, কারণ আমার বাবা মারা যাওয়ার পরে আমরা দুই ভাই এই দোকানদারে দুইটা ভাগ করিয়া, আমি আছি মক্কায়, আমার ভাই আছে মদিনায়, আমার ভাই মদিনায় দেয়া ব্যবসা করে খেজুরের, আমি করি মক্কায়। আমি একটা খেজুরের দাবি মাফ করতে পারি, কিন্তু আরেকটা খেজুরের দাবি মাফ করবা আমার ভাইয়ে। আপনি আমার ভাইয়ের কাছে চলে যান। উনি ডাক দিয়া কয় আমি আমার ভাইয়ে তার ভাইয়ের কাছে যখন গেলাম, আমি একটা না তিন মাসের রাস্তা হাইটা ভাইয়ের কাছ থেকে বললাম আমি তো একটা খেজুর খাইছি, আপনি কি আমার খেজুরের দাবিটা মাফ করবেন? বলে মাফ করে দিলাম, একটাই মাত্র খেজুর। উনি বলে আবার তিন মাসের রাস্তা পাড়ি দিয়া মাত্র মোট ছয় মাস লাগাইলাম, আমি বাড়িতে আইসা আবার নামাজের মধ্যে দাঁড়াইলাম, দেখলাম আবার কান থেকে আওয়াজ আসতেছে পেছন থেকে, একজন আরেকজন রে কয় এই নামাজিরে বেনামাজি বানানো যাবে না, এই নামাজিরে গুনাহগার বানানো যাবে না, এই নামাজির নামে উল্টা পাল্টা কোনো কিছু লেখা যাবে না, কারণ এটা এমন নামাজি যেই নামাজি মাত্র দুইটা খেজুরের দাবি মাফ করার লাইগা ছয় মাসের রাস্তা হাইটা যাইয়া খেজুরের দাবি মাফ করাইছে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মাত্র দুইটা খেজুর মানুষের খাওয়ার কারণে আল্লাহ যদি তার ইবাদত কবুল না করে, মুসলমান কত মানুষের টাকা মাইরা খাও, কত মানুষের পকেটের টাকা মাইরা খাও, কত মানুষের ওজনে কম দিয়া খাও, কত মানুষের জায়গা জমির মধ্যে কম মাইপা দিয়া খাও, কত মানুষের ব্যবসার মধ্যে কম দিয়া দিয়া খাও। চিন্তা করো, এবাদত কবুল হইব দূরের কথা, তোমার এবাদত আসমানের মধ্যখানে যাইব দূরের কথা, এবাদতরা মধ্যবর্তী যাওয়ার মতো কোনো রাস্তাই তো তোমার কাছে নাই। এ যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, একটা কথাই আপনাদেরকে সৎ কাজের আদেশ আমি করতেছি, আতামুরুনা বিল মারুফের অন্তর্ভুক্ত আপনাদেরকে করতেছি। আমার এই আদেশটা মানেন, কোনোদিন একটা মানুষের একটা টাকা বিন্দু পয়সা মাইরা খাবেন না। যদি মনে করেন আপনি অভাবে পড়ে গেছেন, তবুও কারোর থেকে কোনো কিছু চুরি করে নিবেন না, প্রয়োজনে মানুষের কাছে হাত বাড়াইয়া ভিক্ষা করে খাইবেন, তবুও পরের হক মারা যাবে না, যাবে না, যাবে না। পক্ষে আছেন কারা কারা, দুই হাত তুলে দেখাইয়া দেন। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম। জোরে কন মারহাবা। পরের হক খাওয়া যাবে? তাহলে ঠিক আছে, মোটামুটি ওয়াজ নাকি চলবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমরা সবার মনের আশা পূরণ করো, জোরে কন আমিন। তবে বন্ধু, সব দিক করলা, দুরুদ পড়লা নবীরে পাওয়ার জন্য, হালালও খাইলে ইবাদত কবুলের জন্য, কিন্তু দুঃখের বিষয় তুমি তোমার মা বাপরে বাদ দিলা না। ওরে বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। বালা কাম করলে বিচার বালা, উল্টা পাল্টা করলে ফাইলে অসুবিধা হবে নাকি? ওরে বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। বলে তালা মারছে কালিমাতে চাবি রয় দয়ালের কাছে, সেই তালা খুলিবে কোনজন মুর্শিদ বিহনে। তবে মুর্শিদ নামটি স্মরণ করো, নিজেরই মানুষজন করো। আরে তারপর রাখো বিসমিল্লাহ অন্তরের ভিতরে নিরঞ্জনে, স্মরণ করো মাবুদ মাওলা রে, বলেন স্মরণ করো মাবুদ মাওলা রে নিরঞ্জনে, স্মরণ করো মাবুদ মাওলা রে। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। মুসলমান দুরুদ পড়লা, নামাজ পড়লা, পরের হক খাইলা না, কিন্তু মা বাবার মনে কষ্ট দিলা, মা বাপরে বাদ দিলা না, আল্লাহর কসম আগের সব আমল বরবাদ। বলে কেন? কারণ আল্লাহর নবী ঘোষণা দেয় সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, তোমার বউ তোমারে কথায় কথায় বলে, তোমার মার তো সন্তান আরো ফুত আরো দুই তিনটা আছে, তারা খাওয়ায় না, তুমি কেন একা খাওয়াও? বউ যদি এই কথা কয়, বউরে কইবা আর এটা তো ভাগ্যের ব্যাপার, কারণ নবী আমার শিখিয়ে দেয় কোন সন্তান যদি তার মায়ের জন্য বাবার জন্য মাত্র এক দেড়হাম খরচ করে, তার সম্পদের মধ্যে বরকত দেয় একজন, জোরে বলেন তিনি কে? সন্তান, তুমি তোমার বউয়ের কথা শুইনা মা বাপরে জুদা করে দিছ, ভাইয়ের সঙ্গে ঝগড়া কইরা মা বাপরে আলাদা করে দিছ। সন্তান, ভাইয়ের বউয়ের সঙ্গে ঝগড়া কইরা মা বাপরে জুদা করছ। তোমার মা এক বেলা খায় বড় ভাইয়ের ঘরে, এক বেলা মেজো ভাইয়ের ঘরে, এক বেলা ছোট ভাইয়ের ঘরে। আর তোমার মা বাবা তোমার এই জন্য জন্ম দেয় নাই। মা বাপরে কইবে, ও মা, ও আব্বা, আপনারা ঘুরে ঘুরে খাবেন না, আপনারা আপনারা ঘরে থাকবেন, তিন বেলা তিন ঘর থেকে তরকারি আপনারা খাইবেন। এই নইলে ফুত, এই না হলে সন্তান। আর তুমি সন্তান তোমার প্রতিষ্ঠিত তখন মনে করবা যেদিন তোমার মা বলল, ফুতরে আমার একশোটা টিয়া দে, মারে কইবা মা মানি ব্যাগে টিয়া আছে, যা লাগে তা লইয়া যান, মনে করবা তুমি প্রতিষ্ঠিত। কি কন? আর ফুতে বউয়ের চিন্তা করে, বউয়ের ডরে মা বাপারে বউয়ের সামনে আর একশো টিয়া হাতে দেয় না।
এমন নাই মনে হয়, বাংলাদেশে আছে মনে হয় না, ইন্ডিয়া নাই মনে হয় এমন না। আরে ভাই শোনেন, শুধু মুসলমান ধর্মের ভাই না, যদি কোনো সনাতন ধর্মাবলম্বীর ভাই থাকেন, আপনি আপনার মাকে আপনার জায়গা থেকে সম্মান দিবেন, কারণ প্রত্যেকটা ধর্ম তার মাকে তার বাবাকে সম্মান দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই মাহফিল শুধু মুসলমান হেদায়েত হবে এই জন্য না, আমাদের এই মাহফিল হিন্দু ধর্মের ভাইয়েরা, সনাতন ধর্মের ভাইয়েরা এই কথা শুনে তাদের মা বাবার প্রতি সুন্দর ব্যবহার করবে, এটাও কিন্তু কথা। কথা বলেন ঠিক কিনা? আরে একটা সন্তান যদি তার মা বাবার প্রতি সুন্দর আচরণ করত, কোনো মা বাবা বৃদ্ধাশ্রমে থাকা লাগতো না। মা বাপরে বৃদ্ধাশ্রমে দেওয়ার আগে, মা বাপরে আলাদা করার আগে সন্তান চিন্তা করেও তোমারও কিন্তু ভবিষ্যতে সন্তান হবে। কথা বলেন না কেন? এজন্য সন্তানের দলেরা, তোমাদের কদমে হাত দিয়ে বলি, যদি ওই মা বাবার মনে কষ্ট দিয়ে থাকো, মা বাবার মনে আঘাত দিয়ে থাকো, মা বাবারে জুদা করে দিয়ে থাকো, এখান থেকে বাড়িতে যাইবা, বাড়িতে যাই আগে এই ওয়াজ যে শুনছো, ওয়াজ যদি কামে লাগাইতে চাও, আগে মা বাবার পা গুলাতে ধরবা, ধরে বলবা, মা ও আব্বা, এতদিন আপনারা লগে অন্যায় করছি, আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। কারণ আল্লাহর নবী কয়, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি। মা বাপ সন্তুষ্ট না হইলে আল্লাহর কসম নামাজ পড়তে পারবা, মক্কা মদিনা যায় হজ করতে পারবা, এই হজ আল্লাহর কাছে কবুল হবে না। মা বাপ যতক্ষণ না বলছে মাফ করে দিছি, পাও ছাড়বা না। আর সুযোগ যদি পাও আম্মা আব্বার পায়ে চুমা দিবা। হুজুর এটা কেমন কথা, আম্মা আব্বার পায়ে চুমা দিব? বলে হ্যাঁ। আরে আমার দিকে তাকাও, আপনাদের দোয়ায় মাত্র আমার অনার্স পরীক্ষা, ডিগ্রি পরীক্ষা শেষ হয়েছে মাত্র, কিন্তু বাবা মাদ্রাসা লেভেলের ফাজিল বিভাগ মাত্র শেষ হয়েছে আমার। আমার দিন ইসলাম ভাই আমরা একসাথে পরীক্ষা দিয়েছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট পরিমাণ সম্মান দিয়েছে, ইজ্জত দান করেছে। এটা এমনে এমনে না, এটা আমার আল্লাহ রব্বুল আলামিন আমার মা বাবার দোয়ার বরকতে দিয়েছেন। বন্ধুরে কেন কেন? কারণ আমি আমার আম্মা আব্বার কদমে চুম্বন করেছি। আমি আমার মা বাবার কদমে যখন চুম্বন করেছি, আমার বাপ আমার দিকে চায় কই, দেখ ফোলা পাগলামি করে কেমনে। কিন্তু আমি মনে মনে চিন্তা করছি, আব্বা গো এটা পাগলামি না, কারণ নবী শিখিয়ে দিছে মা বাবার কদমে চুমা দিলে এই দুনিয়ার কোনো জায়গা না, আল্লাহর জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। আরে জান্নাত পাবো কোথায়? মা আছে, মার পাওটাই তো জান্নাত আসে। কয় জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের আমাগো জান্নাতের চাবি। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না মাগো জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি আমাগো জান্নাতের চাবি। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবারা, আম্মা আব্বার কদমে চুম্বন করবা। অনেকে চিন্তা করে হুজুর চুম্বন করব দূরের কথা, আমি তো দুই ঈদের সময় মা বাবার কদমের মধ্যে ধরে সালামি করি না, আমি চুম্বন দিব কি? এ সন্তান, আমরা এই চিন্তা করবা না, আম্মা আব্বার কদমে ধরে মাপ চাইবা, পারলে প্রতিদিন সালাম করবা, পারলে সপ্তাহে একবার করবা শুক্রবারে, পারলে বছরে দুইবার ঈদের সময় করবা। এটা করলে মা বাবার মনে শান্তি লাগবে। মা বাপ চিন্তা করব ফুতে।